জলদি করে নাম মাহিন, দেখি কোনোভাবে টিকিটটা পাই কিনা। এই নেন আপনার টাকাটা।
আচ্ছা ভাগ্নে, থাকো তোমরা, গেলাম আমি।
এই জায়গাটা অনেকদিন আগে আসছিলাম মাহিন, ওই সামনের থেকে সম্ভবত টিকিট কাটে, ওইতে টিকিট কাউন্টার। একজন লোকও দাঁড়িয়ে আছে। আমাদের একটা রূপনগরের টিকিট দরকার।
রূপনগরের টিকিট তোমাদের কে দেব? সেটা তো কিছুক্ষণ আগে রওনা দিল, এরপর ট্রেন তো রাত 10টার পর আসবে।
সেটা কোনো অসুবিধা নাই, যে করেই হোক আজকে আমার যেতে হবে গ্রামে। রাত 10টার টিকিট দেন আমাকে।
আচ্ছা তাহলে নাও, এই যে টিকিট।
আচ্ছা মাহিন, তাহলে আসো, টিকিট তো ব্যবস্থা হয়ে গেল, আমরা তো এতক্ষণ অপেক্ষা করি। মোটামুটি রাত্র তো এমনি হয়ে আসতেছে। আমরা স্টেশনের সামনেই বসে রাত্রটা আজকে কাটিয়ে ফেলি। এই তো এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, পরের ট্রেনটা হয়তো ওই যে বললো রাত 10টা বাজে আসবে। এখানে বসে সময়টা কাটিয়ে ফেলে, এখন তো সন্ধ্যা 7টা বাজতাছে।
রাতুল, যতক্ষণ না ট্রেন আসতেছে তুই একটু আমার সাথে বসে থাক, একা এই জায়গাটা আমার ভালো।